আমার দেশের উপরে আঘাতের জ- আসলে আমার নিজের জীবনের কোনো মায়া নেই, তুচ্ছ। জীবনে পঞ্চাশ বছর পার করে দিয়েছি, সুতরাং জীবনের যা কিছু ছিল সব সব পাওয়া হয়ে গেছে। নতুন করে কোনো পাওয়ার, এবং তূর্য কাজীরা কোনোদিন রাজনীতিতে যাবে না, তূর্য কাজীরা কোনো চেয়ারে বসতে যাবে না।
শেখ হাসিনা যদি দেশে ফেরেন, আ তার কি নিরাপত্তা আছে দেশে কোনো? পাবেন তিনি নিরাপত্তা?
আমি মনে করি না, কারণ আমাদের আজকে এরকম একটু নিধনযজ্ঞ সম্পর্কে আমরা জ্ঞাত হয়েছি। মানুষের স্বাভাবিক মৃত্যুর যে অধিকার, এটা ফান্ডামেন্টাল রাইটস, সেই জায়গাটা খর্ব হয়েছে। এবং এই ইউনূস শাহী ক্ষমতায় যতদিন আছে ততদিন পর্যন্ত স্বাভাবিক মৃত্যুর নিশ্চয়তা কেউ দিতে পারবে না। পিরিয়ড।
এখন ইউনূস সাহেব যদি আগামী পঞ্চাশ বছর বাঁচে, তাহলে কি আমরা এই ভয়ে চুপচাপ বসে থাকবো?
এখন ধরুন যদি শীতনিদ্রা দীর্ঘস্থায়ী হয়, তার উপর নির্ভর করবে এই ধরনের শাসনকাল কতদিন থাকবে।
কেন আমরা ওদেরকে যত সময় দিচ্ছি ওরা তত গুছিয়ে উঠতেছে, ওরা তত শক্তি সঞ্চয় করছে।
ডেফিনেটলি, ডেফিনেটলি। সামনে তো তারা সনদ তৈরি করবেন, সংবিধান ফেলে দেবেন, সংবিধান ফেলে দিয়ে রাষ্ট্র কাঠামোর খোল নইচে পাল্টে জুলাই সনদের ভিত্তিতে এই রাষ্ট্র চলবে, সেরকম এরাদা তারা ব্যক্ত করেছে।
আমরা ওদেরকে সময় অনেক বেশি দিয়ে ফেলেছি, অলরেডি সময় বেশি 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 দিয়ে ফেলেছি।
জি, জি।
ধন্যবাদ।
সেক্ষেত্রে
বহু মানুষ, অসংখ্য মানুষ আজকে দশটা মাস একটা ঘরের মধ্যে বন্দি জীবন যাপন করছে। কোন ক্রমে হয়তো একজন ব- সদস্য যে বাজার করে এনে ঘরে ঢোকে, আলো বাতাস দেখে না। এইভাবে কতদিন? যারা নেতারা আছেন তারা তো বাইরে চলে গেছেন, আমি তাদেরকে দোষ দিচ্ছি না, তারা।
তূর্য কাজী, আমি আপনাকে একটা ইনফরমেশন দেই। আমি আমি এটি আমার নিজেরও জানা ছিল না। আমরা জানি যে আওয়ামী লীগের সবাই পালিয়ে গেছে, রাইট? আসলে কথাটা কজন পালিয়েছে বা কজন বিদেশে গেছে? আপনি যদি সেদিকে দেখেন, এখন এই মুহূর্তে অন্তত একশোর উপরে এমপি আওয়ামী লীগের সংসদ সদস্য জেলে বন্দী আছে। তাহলে তিনশো সংসদ সদস্যের মধ্যে যদি একশো জেলে বন্দী থাকে, দেশের বিভিন্ন জায়গায় হয়তো আত্মগোপনে আছে আরো শতাধিক। তাদের অনেকেই তো বের হতে পারেনি দেশ থেকে, রাইট? তো
আচ্ছা, একটা কথা বলেন তো, ধরেন ওই নেতাদের ফেস থাকে না? আপনি প্রথম লাইনের, আমি সেকেন্ড লাইনের, আরেকজন থার্ড লাইনের। তা আমাদের ফেস গুলো কই?
তো সেইটা তো অনেক অভিযোগ করেন শেখ হাসিনা সেরকম কোনো নেতৃত্ব বিকশিত হতে দেননি।
তাহলে আমাদের সেই আমি আমি ধরে নিচ্ছি আমাদের সময় লাগবে, আমি ধরে নিচ্ছি, কিন্তু আমার সেই ডাইরেকশনটা কই? আমার তো সেই পথটা দেখতে হবে যে হ্যাঁ, এই পথে গেলে আমি ছয় মাস পরে, নয় মাস পরে, দুই বছর পরে আমি এই জায়গায় যাব। সেই ডাইরেকশনটা কই? এনারা তো ঘুমায় আছেন।
যারা পালিয়ে গেছেন তারাও কিন্তু তাদেরকে আমি তাদেরকে আমি এতটুকু ইয়ে করছি, তারা দেশপ্রেমিক। যারা দেশে থেকে আপনি দেখেন না ভোল পাল্টেছে, এই যে প্রধানমন্ত্রীর প্রেস সচিব, এই যে তারপরে আপনাদের সাংবাদিক কি বুলবুল, পরের দিনই যে মনে করেন জামাতের আমিরের সাথে চা বিস্কুট খেয়েছে ইয়েতে বসে, দেখেননি আপনারা? এরাও তো, এদেরকেও তো আওয়ামী লীগের বলেই আমরা চিনতাম, তাই না? তো যারা ওইখানে এখনো রয়েছে এবং মিলমিশ করে আছে, এরা দেশপ্রেমিক না, এরা রাজাকার। পালিয়ে গেছে যারা, তারা দেশপ্রেমিক। তাদেরকে বলে তারা ইউনাইটেড হোক। আমার আবার একাত্তরের মতো আমরা ইন্ডিয়াতে ট্রেনিং নেই। একাত্তরে নাকি মাত্র চার লক্ষ মুক্তিযোদ্ধা সশস্ত্র যুদ্ধ করেছে, তাই না? তাহলে আমাদের তিন গুণ জনসংখ্যা বেড়েছে, তিন গুণ, ধরলাম বিশ কোটি, তাহলে চার লক্ষ, তার মানে আমার এক কোটি লোক দরকার। আওয়ামী লীগের নেতাই তো আছে দুই কোটি, মানে রেজিস্টার মনে করেন রেজিস্টার খাতা কলমে তাদের
<laughs> না, কাজী তুর্য, আপনি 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 কেন মনে করছেন আওয়ামী লীগ কি এই দেশ এই এই দেশকে উদ্ধারের দায়িত্ব আওয়ামী লীগের কাঁধেই কেন বা পড়েছে?
না, আওয়ামী লীগ, আওয়ামী লীগের হ্যাঁ, আমাদের আমাদের আর কোন আপনি কার, আচ্ছা ঠিক আছে, আপনি বামদের উপরে নির্ভর করে আমাদের কে আছে? আমাদের আছে জামাত, আমাদের আছে বিএনপি, আমাদের আছে আওয়ামী লীগ, আর আমাদের আছে জাতীয় পার্টি। আপনি বাকি তিনটার পোশাক দেখেন। আমি তো বললাম আপনি কোটটাই পরে আছেন, আমি দাড়ি টুপি পরে আছি, আর এরা তো এক, এদের ফান্ড তো এক জায়গা থেকে আসছে, এদের জন্ম তো, এদের শিকড় তো এক জায়গায়। তো এদের মধ্যে বিরোধ হলে কতটুকু হতে পারে? ওই ধরেন খাবার নিয়ে একটু কামড়া কামড়ি হয়, আমার সাথে আপনার একটু মারামারি হয়, তারপরে আবার কিন্তু মূল যখন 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 আওয়ামী লীগকে প্রতিহত করার ব্যাপার আসে, আমরা তিনজন এক জায়গায় হয়ে যাই।
না, এখন জিয়াউর রহমান তো মুক্তিযোদ্ধা ছিলেন, কিন্তু তাকে আপনি, তার দলকে আপনি মুক্তিযোদ্ধার কাতার থেকে খারিজ করে দিচ্ছেন কেন?
মুক্তিযোদ্ধার কাতার থেকে খারিজ করে দিচ্ছি, আমি দলকে খারিজ করে দিচ্ছি না। আমার কথা হচ্ছে যে জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে আমাদের দেশের ডাইরেকশনটা তো পাকিস্তানের দিকেই গেছে, তাই না? আমাদের দেশটার ডাইরেকশনটা তো পাকিস্তানের প্রেমের দিকেই গেছে। ইসলাম ইসলাম করে আপনারা মাথা খারাপ করে দিচ্ছেন। ভাই, ধর্ম তো যার যার তার তার। আপনি পড়েন না আপনার নামাজ, নামাজের সাথে আমার রাষ্ট্রের সাথে ভালোবাসার সম্পর্কটা কোথায়?
জি।
নামাজ কি আপনাকে বলে যে দেশের দেশের বিরুদ্ধে আপনি আপনার শত্রুর সাথে হাত মেলান? এটা বলেন আপনার নামাজ? তাহলে ধর্ম, ধর্ম, ধর্ম। প্রধানমন্ত্রীকে আপনি একটু জিজ্ঞেস করেন, আমি আমি তো প্রধানমন্ত্রীর কাছে পৌঁছানোর বিনয়ের সাথে জিজ্ঞেস করি। এই যে কত তিনশো মসজিদ বানিয়েছেন মোল্লা, দুইটা দুজনের চাকরি দিয়েছেন, একজন হুজুর নামাজ পড়ায় আর একজন মুয়াজ্জিন আজান দেয়। একটা ভোট প্রধানমন্ত্রী পেয়েছে তাদের? পাবে? আমরা তো বুঝেছি, প্রধানমন্ত্রী বোঝেন, প্রধানমন্ত্রী তো অনেক জ্ঞানী মানুষ, উনি বোঝেন নাই কেন? আমরা তো বুঝতে পেরেছি এই একটা ভোটও এদের না। আপনি তো এই জিনিসগুলো একটু একটু করে বাড়ে, মানে আপনার চারিদিকে আপনি নিজেই জাল পেতেছেন। ধর্মকে প্রশ্রয় দিতে যে ধর্মকে প্রশ্রয় দিতে যে আজকে আমাদের দেশকে আপনি বিপন্ন করে ফেলেছেন।
জি। আ জনাব নাজমুল আহসান কলিমুল্লাহ, আলোচনাটি অন্যদিকে চলে গেল। এটাও সত্যি আলোচনারও দরকার আছে।
আমি সরি, আমি সরি যে আমি হয়তো একটু এক্সাইটেড, কারণ আমার আমার কাছে আমার কাছে আমার দেশ মাটি ইয়ের বাইরে আর কিছু নেই।
না, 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 না। না, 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 it's okay. জি।
আমার আমি সাজাই গুছাই সুন্দর করে টেকনিক্যাল কথা বলতে পারি না, আমার জ্ঞানও খুব কম। আমি আমি সাদাকে সাদা দেখি, কালোকে কালো দেখি স্বাধীনতার প্রশ্নে। এখানে আমার কোনো মাঝখানে কোনো গ্রে লাইন নেই। যারা গ্রে লাইন নিয়ে আপনি দেখেন না এখনকার, আমি সরি আমি কি বেশি সময় নিয়ে নিচ্ছি না কলিমুল্লাহ ভাই বলি, উনি
না, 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 প্লিজ বলুন। হ্যাঁ।
এই যে দেখেন, এই যে কিছু জার্নালিস্ট ক্র্যাপ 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 বস্তা পচা, মাসুদ কামাল, হ্যাঁ, তারপর জিল্লুর, কি উস্কানিটা দিয়েছে। মাসুদ কামালের মতো আজকে আজকে মিউ মিউ করে ইউনূসকে গালি দিচ্ছে কেন? তাদের তো গালি দেওয়ার কথা না, তাদের তো দোস্ত ইউনূস, তারা তো খুব জীবন জীবন দিয়ে চলেছে, হাসিনা চলে যাক হাসিনা চলে যাক করেছে। এবং হাসি প্রধানমন্ত্রীকে কত বেয়াদবের মতো বেয়াদবের মতো একটা পচা মাল বলে বলেছে।
ও নাজমুল হাসান নাজমুল হাসান কলিমুল্লাহ তো শেখ হাসিনার অনেক
আমি তো মনে করেন আমাকে দেন না বন্দুক, আমি একটা লোককে মারতে গেলে আমি ওই মাসুদ কামালকে মারবো। প্রধানমন্ত্রীকে বলে যে পচা মাল, কত বড় আস্পর্ধা তার, জানোয়ারের জানোয়ার এগুলা।
আচ্ছা, আ
এই এইগুলা মনে করেন এই যে ইউটিউব করে এই মনে করেন এখন এদের কেউ, আপনি দেখেন এদের ভিউ টিউ কেউ কেউ দেখে না, কিন্তু মানুষ বুঝে গেছে, সাধারণ মানুষ বুঝে গেছে যে এগুলো ক্র্যাপ, এরা আলু আলু রুটি জন্য এই এইসব করেছে। টাকা পয়সা কে কত পেয়েছে আমি তো জানি না, কলিমুল্লাহ ভাই ভালো জানেন।
হ্যাঁ, কলিমুল্লাহ, জনাব নাজমুল হাসান কলিমুল্লাহ, আপনিও কিন্তু শেখ হাসিনার অনেক সমালোচনা করতেন। আ আ অনেকেই এটা বলেন যে আ আ আ কি বলবো, শেখ হাসিনা সরকারের আগে, তার পতনের আগে যেসব ভাষায় আপনি তার সমালোচনা করতেন, এখন আপনি যেরকমটি ডক্টর ইউনূসের
কলিমুল্লাহ ভাইদের সবচেয়ে বড় তো কলিমুল্লাহ ভাইদের এক ধরনের গ্রহণযোগ্যতা আছে, কারণ ওনাদের গায়ে কোনো আওয়ামী লীগের ট্যাগও নাই, বিএনপির ট্যাগও নাই। তো যার কারণে ওনাদের কথাই কিন্তু মানুষ ধরেন আওয়ামী লীগের একটা নেতা একটা সত্যি কথা বললেও তিনবার আমরা ভাবি বোধহয় বেশি কথা বলছে বা বাড়তি কথা বলছে বা বানিয়ে বলছে। কলিমুল্লাহ ভাইরা একটা সুন্দর করে মিষ্টি করে কথা বললে ওটা ছেড়ে দিলে বাজারে, ওটা কিন্তু বাজারে মানুষ খায়, বেটার দেন পলিটিশিয়ান। তো কলিমুল্লাহ ভাইদের ভূমিকাই এই সাধারণ মানুষকে মাঠে নামিয়েছে। আমরা আমাদের যে যার জায়গা থেকে ক্ষমা প্রার্থনা করি, আমাদের ভুল হতে পারে, আমরা জাতির কাছে ক্ষমা প্রার্থনা করি, আমরা জাতিকে ঐক্যবদ্ধ করি। আমাদের বন্যা এসেছে, সাপ ব্যাঙ। এখন আচ্ছা আরেকটা কথা আমি একটু বলতে চাই, সরি আমি, সেটা হচ্ছে যে যারা ফিরে আসছে, যারা ও আর কি তাদের ভুলটা রিয়েলাইজ করেছে যে তারা ভুল করেছে, তাদেরকে ট্রল না করা উচিত, ঠিক আছে? এখন বন্যার সময় আমরা একটা জায়গায় ফেরত আসি, হ্যাঁ, তাদেরকে ব্ল্যাঙ্ক চেক দেওয়া যাবে না, তারা আবার সাপের কামড় দিতে পারে, কিন্তু তাদেরকে তাদেরকে দূরেও ঠেলে দেওয়া যাবে না।
জি।
কারণ আমাদের এখন মানুষ দরকার, আমার দেশের মানুষ দরকার, ঐক্যের দরকার।
জি, জি, নাজমুল আহসান কলিমুল্লাহ।
জি দেখুন, আমি আসলে বিরল প্রজাতির প্রাণী, আমি ভোট দেই না এক, এবং ছাত্র জীবনে কখনো রাজনীতি করিনি, শিক্ষকদের কোনো রাজনীতিতে কখনো যুক্ত হইনি, এবং টিল টু ডেট আমি আমার এই অবস্থান বজায় রেখেছি। সবাইকে আহ শালীন ভাষায় সম্বোধন করি, কাউকে গালিগালাজ করি না। তৎসত্ত্বেও আমরা কিন্তু টার্গেটেড, এই জন্যে যে প্রফেসর ইউনূসের কেন সমালোচনা করছি। এখন আমরা তো কথা বলছি জনস্বার্থে। দেখুন, আপনি তো আমাদের এই যে মাঝরাতে আহ্বান করেছেন, আমরা জনস্বার্থে আপনার সঙ্গে এই অনুষ্ঠানে যুক্ত হয়েছি, কোনো অনারিয়ামের জন্য তো না, কোনো আপনার প্রাপ্তি যে এখানে যুক্ত হলে এই লাভটা হবে সেই বিবেচনা না। এক অর্থে নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো একটা কাজ, কিন্তু কেন করছি? জনস্বার্থে করছি, বিবেকের দংশনে করছি। এখন আমরা যতটুকুই পড়াশোনা করে থাকি না কেন, শিক্ষিত মানুষ হয়ে যদি আমরা মুখ বুজে থাকি, তাহলে আর পড়াশোনা কেন করলাম? জনগণের করের টাকাই তো আমরা পড়াশোনা করেছি, তাই না? This is the time to pay back the nation. সেই চিন্তা থেকেই কিন্তু আমাদের এই অ্যাক্টিভিজম।
জি।
ধন্যবাদ।
আমি একটু একটা স্ক্রলে একটা একটা ইয়ে দেখলাম, তূর্য কাজীরা কখনো যুদ্ধে যাবে না।
জি, আ হ্যাঁ। হ্যাঁ।
নূর হোসেন, আপনি কি যাবেন?
হ্যাঁ।
আমি তাকে জিজ্ঞেস করতে চাই, আপনি কি যাবেন? তূর্য কাজীরাই যাবে,
আমি জানি তূর্য গাজীরাই যাবে।
তূর্য কাজীরাই যাবে। আমি বলে রাখলাম, তূর্য কাজীরাই যাবে, আমাদের কোনো জীবনের মায়া নেই।
আমার দেশের উপরে আঘাতের জ- আসলে আমার নিজের জীবনের কোনো মায়া নেই, তুচ্ছ। জীবনে পঞ্চাশ বছর পার করে দিয়েছি, সুতরাং জীবনের যা কিছু ছিল সব সব পাওয়া হয়ে গেছে, নতুন করে কোনো পাওয়ার। এবং তূর্য কাজীরা কোনোদিন রাজনীতিতে যাবে না, তূর্য কাজীরা কোনো চেয়ারে বসতে যাবে না, এটা নূর হোসেনরা পরিষ্কারভাবে জেনে রাখেন।